নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ডিমির একটা ভুলে আর রেফারির বদান্যতায় East bengal ISL এর সুপার সিক্স থেকে কিন্তু এবছরের ছিটকে গেল, আর উঠতে পারবে না। যে আশা জেগেছিল সামান্য হলেও সেটা কিন্তু শেষ করে দিল ডিমি। প্রথমত ডিমির জন্যই ইস্ট বেঙ্গলের একটা গোল ক্যান্সেল হলো, তারপরে ওই মারাত্মক ভুল ইস্ট বেঙ্গলের একটা হাইয়েস্ট পেড ফুটবলার, যার কিনা পাঁচ পয়েন্ট ছ কোটি টাকা স্যালারি, যে কোথায় ম্যাচ জেতাবে ইস্ট বেঙ্গলকে সেটা না হয় তারই ভুলে ছিটকে যেতে হচ্ছে ইস্ট বেঙ্গলকে। এটা কিন্তু অত্যন্ত হতাশার। স্টেডিয়াম ছেড়ে তাই কোচ অস্কার বলতে বলতে কিন্তু বেরাচ্ছিলেন, আমরা নিজেরাই নিজেদের মাথায় বন্দুক ঠেকিয়ে নিজেদেরই খুন করলাম। আর রেফারিদের কথা যত কম বলা যায় তত ভালো। এক একটা সময় তো মনে হয় কোনো একটা বড় এজেন্ডা কাজ করছে, যার জন্য কিন্তু রেফারিরা ইচ্ছে করে ভুল ডিসিশন দেয়। কোনো একটা টিমের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র যদি না হয়, তাহলে সেম ভুলে একজনের রেড কার্ড আর একজনের হলুদ কার্ড হয় কি করে? কমেন্টেটাররাও বলছিল ওটা রেড কার্ড নয়, অ্যাক্টিং এর জন্য দশে নয় পাওয়া উচিত প্লেয়ারটার। যাই হোক, আইএসএল এর স্বপ্ন শেষ হলেও এখন এএফসি আর সুপার কাপ আছে, সেটার জন্য কিন্তু নিজেদের প্রস্তুত করবে East bengal. এরপরে যদি আমরা একটু শুভাশিস বোসকে নিয়ে কথা বলি, তো শুভাশিসকে কিন্তু বড় ট্রোলের মুখে পড়তে হচ্ছে। অ্যাকচুয়ালি শুভাশিসের প্লে অ্যাক্টিং এর জন্য কিন্তু বিক্রম প্রতাপ সিংকে রেড কার্ড দেখতে হয়েছে। মুম্বাই Mohunbagan ম্যাচে বিক্রমের সাইড ফেস কিন্তু শুভাশিসের মুখে জাস্ট টাচ করেছিল, তাতেই মাটিতে শুয়ে পড়ে শুভাশিস এবং বিক্রম রেড কার্ড খায়। তো এই ঘটনায় সব জায়গা থেকে কিন্তু মারাত্মক ট্রোলের মুখে পড়েছে শুভাশিস। তো এবার এর প্রভাব যেন না তার খেলায় পড়ে। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো ইস্ট বেঙ্গলের অনেক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকে আছে, তো সেসব পরে বলবো। আগে Mohunbagan কে নিয়ে একটু বলে দিই, কারণ Mohunbagan এ জ্যাকসন ইরভাইনকে নিয়ে কিন্তু একটা গুঞ্জন উঠেছে। অ্যাকচুয়ালি এই জ্যাকসন ইরভাইন কিন্তু অস্ট্রেলিয়ার প্লেয়ার, যার মার্কেট ভ্যালু কিনা ষোলো কোটি টাকা, এবং এই জ্যাকসন ইরভাইন কিন্তু একজন সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার, যে কিনা বুন্দেশ লিগায় খেলে। তো তাকে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কথা শুরু হয়েছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, Mohunbagan স্ট্রাইকার জ্যামি ম্যাকলারেন, তার কিন্তু সতীর্থ এই জ্যাকসন ইরভাইন, এবং যেহেতু জ্যামি লিগ শিল্ড জিতেছে তাই তার পোস্টের কমেন্টে শুভেচ্ছা জানিয়েছে বা সুপার মেট এরকম একটা কমেন্ট করেছে এই জ্যাকসন ইরভাইন। তো সেখান থেকেই কিন্তু একটা গুঞ্জন উঠেছে যে এই জ্যাকসন কি তাহলে এবার Mohunbagan এ আসছে, এবং রিউমারটা কিন্তু মারাত্মক ছড়িয়ে যায়। যেহেতু গ্রেগ স্টুয়ার্টকে Mohunbagan আর পরের বছর রাখতে চায় না, তাই কিন্তু স্টুয়ার্টের জায়গায় লোকে এই জ্যাকসন ইরভাইনকে আশা করছে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের দলবদল নিয়ে আলোচনা করি, তো ইস্ট বেঙ্গলে এই মুহূর্তে সব থেকে বড় যেটা আপডেট, যেটা নিয়ে কিন্তু সমর্থকরা চিন্তায় ছিল, সেই কোচ অস্কার কিন্তু আগামী বছরেও ইস্ট বেঙ্গলে থেকে যেতে চলেছেন এবং সব কিছু কিন্তু ফাইনাল হয়ে গেছে। এবং বিশেষ করে যেটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে অস্কারের কাছে কিন্তু অনেক লোভনীয় অফার ছিল, যেটা বিভিন্ন ক্লাবের কাছ থেকে এসেছিল, সেই সব কিছু ছেড়ে দিয়ে অস্কার ইস্ট বেঙ্গলেই থেকে যাওয়ারই কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন। এবং যেটা শোনা যাচ্ছে, বেশ কিছু স্পেসিফিক কন্ডিশনের শর্তে ইস্ট বেঙ্গলের কোচ হয়ে থেকে যেতে রাজি হয়েছেন কিন্তু কোচ Oscar bruzon. এবার এই স্পেসিফিক কন্ডিশন কি কি, যেটাকে ভিত্তি করে কোচ অস্কার ইস্ট বেঙ্গলে থেকে গেল, সেটা নিয়ে কিন্তু অনেক গুঞ্জন আছে, সেসব নিয়ে আর বলছি না। তবে বিদেশি চয়ন এটা একটা কিন্তু কারণ হতে পারে, যেটা কোচ অস্কার নিজের হাতেই রাখতে চায়। যাই হোক, সুখবর এটাই, অস্কার আর East bengal ম্যানেজমেন্ট কিন্তু একটা এগ্রিমেন্টে আসতে পেরেছে এবং Oscar bruzon কিন্তু আগামী মরশুমে ইস্ট বেঙ্গলেরই কোচ হিসেবে থাকছে। তো পরবর্তী মরশুমটা কিন্তু তার জন্য অ্যাসিড টেস্ট হতে চলেছে। তো সমর্থকদের আশা পূরণ হলো, ইস্ট বেঙ্গলেই থাকলো অস্কার। এবার নিজের পছন্দের বিদেশি আনার সাথে সাথেই বেশ কিছু ভারতীয় প্লেয়ারদের লিস্টও জমা দিয়েছে কিন্তু অস্কার। সেই সমস্ত নাম আগের ভিডিওতে বলেছি। তার সাথে সাথে একজন I league প্লেয়ারের নামও কিন্তু শোনা যাচ্ছে, যাকে East bengal টার্গেট করেছে। সে হচ্ছে চার্চিল ব্রাদার্সের রাইট ব্যাক লাম গৌলেন গৌ হাংসিং। ইনি কিন্তু চার্চিল ব্রাদার্সের ক্যাপ্টেন। তো এই প্লেয়ারটাকে কিন্তু নিতে চাইছে East bengal. শোনা যাচ্ছে প্লেয়ারটা নাকি খুবই ভালো পোটেনশিয়াল। লালচুংনুঙ্গাকে যেমন আইজল থেকে নিয়ে রেডি করা হয়েছে, এই গৌ হাংসিংকেও কিন্তু সেরকম নিয়ে কিন্তু তৈরি করা হবে, এরকমই কিন্তু একটা পরিকল্পনা শোনা যাচ্ছে। দেখা যাক এবার কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।